রাজ্যের গণপিটুনিতে মৃত্যু হলো এক ব্যক্তির চোর সন্ধ্যায় বেঁধে পিঠিয়ে খুনের অভিযোগ এমনই ঘটনা ঘটেছে ভাঙর থানা থেকে ঢিলছোড়া দূরত্বে ভাঙর বাজারে দীর্ঘক্ষণ মৃতদেহ পড়ে ও পুলিশ আসেনি বলে অভিযোগ গ্রামবাসীরা মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় বলে অভিযোগ মৃত ব্যক্তির নাম আজকার মোল্লা ফুলবাড়ি এলাকার বাসিন্দা তিনি ঘটনার পর থেকে বাজারের ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষজন কার্যত মুখে কলুপ এঁটেছে যে আমরা সকালে খবর পাই যে ফুলবাড়ি গ্রামের আজগার বলে একটি ছেলে যে এমনি হেরোইন নেশা করত এবং একটু এলাকায় চুরিদারি করত আগে ও বহুবার জেলে গেছে এবং এলাকায় একটা চুরি করে ও একটা খবর আমাদের কাছে সবাই আমরা জানি এলাকার মানুষ সবাই জানে বলছিল যে এমনি নেশা করত এবং অসুস্থ শারীরিকভাবে আমরা পোস্টমর্টমে লাস্টকে পাঠাবো না এই নিয়ে গ্রামবাসীর সঙ্গে ওদের পরিবারের লোকদের সঙ্গে সেখানে বচসা এবং ঝামেলা সূত্রপাত হয় সেখানে আমাদের আমাদের তাহের সাহেব এবং মুজিদ সাহেব সহ আমাদের ওখানকার এলাকার যারা পঞ্চায়েত মেম্বার এবং নেতৃত্ব যারা তারা ছিলেন আমি সেখানে গেলাম যাওয়ার পরে আমি গ্রামবাসীকে বোঝালাম এবং তাদের পরিবারকে বোঝালাম যে প্রশাসনিকভাবে এবং আমরা দায়িত্ব নিয়ে তার পোস্টমর্টম হওয়ার পরে কিভাবে সে মারা গেল সেই লাশটা তাকে জানার দরকার তারপরে সেটাকে দাফন কাফন করা উচিত তাহলে সেক্ষেত্রে সবাইকে বুঝিয়ে সুঝিয়ে গ্রামের মানুষ আসলে পোস্টমর্টম সম্পর্কে একটা তার আতঙ্কিতভাবে ভয় পায় কারণ সেখান থেকে গিয়ে লাশ পাঠানো নিয়ে আসা এই সমস্ত ব্যাপারে গ্রামের মানুষ তারা সেটা প্রশাসন তো নিশ্চয়ই তদন্ত করবে যারা অভিযোগ করছে যে পিটিএ খুন করা হয়েছে নিশ্চয়ই প্রশাসন আইন আইনের পথেই চলবে যদি এরকম যদি কোনো অভিযোগ থাকে নিশ্চিতভাবে প্রশাসন তার আইন অনুযায়ী ব্যবস্থা নেবে ঘন্টা আগে মারা গেছে বা ক ঘন্টা আগে লাশ তোলা হয়েছে প্রেসের বন্ধুরা কি জানেন সেটা জানেন না প্রশাসন জানে বাজারের লোক জানে পোস্টমর্টম জানা যাবে কিভাবে মারা গেছে কখন মারা গেছে কতক্ষণ লাশ পড়েছিল এগুলো তো তখন জানা যাবে আগে থেকে যদি আপনারা জেনে জানতে সমস্যা এটা সম্ভবত খুব ভোরের দিকে হয়েছে যখন আমরা বাজারে সাধারণত আপনারা জানেন যে সকাল আটটার আগে বাজারে লোকজন আসে না এটা খুব ভোরের দিকে ঘটনাটা ঘটেছে সেই ভোরের দিকে এই ঘটনা ঘটার পরে তার পরিবারের লোক এসেছে বা সেখান থেকে লাশ নিয়ে গ্রামে চলে গেছে তারপরে আমরা যখন খবর পাচ্ছি প্রশাসনও খবর পেয়ে স্পটে আসার পরে শুনছি যে তাদের তাদের বাড়ির লোক লাশটা নিয়ে চলে যেখানে গেছে এমতো অবস্থায় আমরা সেখানে গিয়ে যখন তাদের বাড়ির লোক চাইছিল না পোস্টমর্টাম হোক আমরা তাদেরকে বুঝিয়ে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে আমরা লাশটাকে পোস্টমর্টামে পাঠালাম মৃতদেহ পড়ে থাকলেও পুলিশ এলো না কেন সেই নিয়ে উঠছে প্রশ্ন গুলির সন্দেহে একেবারে ভাঙর থানা লাগোয়া দুশো মিটারের মধ্যে গণপিটুনিতে আবার মৃত্যু ভাঙর আর ভাঙর মানে দাপটের ভাঙর কলকাতা পুলিশ দ্রুত কলকাতা পুলিশ করে দেয়া হলো যাতে ওখানে আর কোনো অসুবিধে না হয় মুশকিল আসান মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীকে তো জবাব দিতে হবে এটা কি হচ্ছে ভাঙর থানা থেকে দুশো মিটারের মধ্যে গণপিটুনি এবং মৃত্যু চুরির অপবাদে গোটা রাজ্য জুড়ে দায়িত্ব হচ্ছে কোথাও ছেলে ধরা কোথাও অন্য কিছু কোথাও নিদান না অত গণপিটুরি সে চোপড়া এদিকে কলকাতা সললেক তারকেশ্বর ঝাড়গ্রাম ভাঙর সর্বত্র এটা রাজ্যে আইনশৃঙ্খলা নেই আইনের শাসন নেই আইনের উপর মানুষের ভরসা চলে গেছে পুলিশ অপদার্থ পুলিশ এখন চাগুরি প্রার্থীদের পিটিয়ে হেফাজত করতে পারে পুলিশ বুলডোজার দিয়ে ঘর ভাঙতে পারে পুলিশ ভোটের সময় ভোট নুটে সাহায্য করতে পারে কিন্তু মুখ্যমন্ত্রী এমনভাবে পুলিশ চালাচ্ছেন যে পুলিশ আইনের শাসন চালু করতে পারে না মানুষের ভরসা নেই অসহিষ্ণুতার মানুষ ভুগছে এবং আইন হাতে তুলে নিচ্ছে শাসকের আইন এখন মানুষের আইনে পরিণত হলে তদন্ত যদি সত্যতা উঠে আসে যেটা গণপিটনীতে মারা গেছে নিশ্চিতভাবে আইনতভাবে যা যা ব্যবস্থা নেওয়ার সেটা প্রশাসন নেবে এটা আমরা প্রশাসনের সঙ্গে সেইভাবেই কথা বলেছি কোনো রকমভাবে আড়াল করার কোনো বিষয় নয় বা কোনো ঘটনা এই ধরনের ঘটনা যদি কেউ ঘটায় নিশ্চিতভাবে সে কখনো ঠিক কাজ করেনি তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা হবে দীর্ঘক্ষণ মৃতদেহ পড়েছিল সেখানে প্রায় তিন ঘন্টারও পর পুলিশ কর্মীরা গিয়ে পৌঁছেছে বলবেন এই দেখুন এটা নিশ্চিতভাবে প্রশাসনের কর্মকর্তারা বিষয়টা কিভাবে দেখছেন এই বিষয়ে আমি মন্তব্য করবো না তবে তদন্ত চলছে তদন্তটা শেষ হোক তারপর বাদবাকিটা সফল বিরোধীরা তো এই নিয়ে মুখ করেছে একে একে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুজন চক্রবর্তী তৃণমূলকে দেখুন ওরা বিশেষ করে সুজন চক্রবর্তী শুভেন্দু অধিকারীরা এরা তো তৃণমূলের ছায়া দেখলে ভয় পায় যার কারণে এরা এদের কাজ হলো রাজ্যকে প্রশাসনকে সহযোগিতা করা নয় কীভাবে রাজ্যকে কীভাবে কালিমালিপ্ত করা যায় প্রশাসনকে কীভাবে কালিমালিপ্ত করা যায় এই চেষ্টা করা সেই কাজ তারা করছে এটা তো নতুন কিছু নয়